গাজা থেকে দুই জিম্মি ও এক সৈন্যের মৃতদেহ উদ্ধার করেছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গাজা উপত্যকা থেকে দুই ইসরায়েলি জিম্মি ও একজন সৈন্যের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তিনি নিশ্চিত করেছেন যে শনিবার একটি সামরিক অভিযানের মাধ্যমে ইউনাটান সামোরানো, অফরা কেদার এবং স্টাফ সার্জেন্ট শাই লেভিনসনের দেহাবশেষ উদ্ধার করা হয়েছে। একটি সফল অভিযানের জন্য তাদের দৃঢ় সংকল্প এবং সাহসের জন্য আমি আমাদের কমান্ডার এবং যোদ্ধাদের ধন্যবাদ জানাই, নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ চলতি মাসে গাজা থেকে এখন পর্যন্ত ৮ জন জিম্মির মৃতদেহ উদ্ধার করেছে। অপহৃতদের ফিরিয়ে আনার অভিযান ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে এবং ইরানের বিরুদ্ধে অভিযানের সাথে সমান্তরালভাবে চলছে, নেতানিয়াহু বলেন। আমাদের সকল অপহৃতদের জীবিত এবং মৃত উভয়কেই বাড়িতে ফিরিয়ে না দেওয়া পর্যন্ত আমরা বিশ্রাম নেব না। আইডিএফ জানিয়েছে যে শনিবার মৃতদেহগুলি উদ্ধার করা হয়েছে, তবে গাজা উপত্যকার কোথায় দেহাবশেষগুলো পাওয়া গেছে তা বলা হয়নি। মিসেস কেইদারের বয়স যখন ৭১ বছর তখন তাকে কিবুৎজে হত্যা করা হয় এবং তার মৃতদেহ গাজায় নিয়ে যাওয়া হয়। আইডিএফ জানিয়েছে, স্টাফ সার্জেন্ট লেভিনসন ৭ অক্টোবর সকালে সন্ত্রাসীদের সাথে যুদ্ধে লিপ্ত হন এবং যুদ্ধে নিহত হন। মৃত্যুর সময় তার বয়স ছিল ১৯ বছর। রবিবারের শুরুতে মিস্টার সামেরানোর বাবা ঘোষণা করেছিলেন যে তার ছেলের মৃতদেহ ইসরায়েলি সেনাবাহিনী উদ্ধার করেছে। Instagram এ পোস্ট করে কবি সামেরানো লিখেছেন, গতকাল ইয়োনাতির হিব্রু জন্মদিন ছিল। ২৩তম জন্মদিনে যেদিন তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই দিনই আমাদের ইয়োনাতিকে আইডিএফ এবং সিনবেটের সাহসী সৈন্যরা একটি বীরত্বপূর্ণ অভিযানে উদ্ধার করেছিল। এই ঘোষণার পর এক বিবৃতিতে ইসরায়েলের জিম্মি এবং নিখোঁজ পরিবার ফোরাম, যা কিছু জিম্মিদের আত্মীয়দের প্রতিনিধিত্ব করে, বলেছে, আমাদের হৃদয় আজ কেইদার, সামেরানো এবং লেভিনসন পরিবারের সাথে রয়েছে। দুঃখ ও যন্ত্রণার পাশাপাশি তাদের প্রত্যাবর্তন সেই পরিবারগুলোকে কিছুটা সান্ত্বনা দেয় যারা ৬২৫ দিন ধরে যন্ত্রণা, অনিশ্চয়তা এবং সন্দেহের মধ্যে অপেক্ষা করেছে। বিশেষ করে বর্তমান সামরিক উন্নয়ন এবং ইরানের উল্লেখযোগ্য সাফল্যের পটভূমিতে আমরা জোর দিয়ে বলতে চাই যে বাকি ৫০ জন জিম্মিকে ফিরিয়ে আনাই ইসরায়েলিদের সম্পূর্ণ বিজয় অর্জনের মূল চাবিকাঠি। শেষ জিম্মি ফিরে না আসা পর্যন্ত কোনো জয় হবে না। ৭ অক্টোবর ২০২৩ তারিখে হামাস নেতৃত্বাধীন আন্তঃসীমান্ত হামলার জবাবে ইসরায়েল গাজায় একটি সামরিক অভিযান শুরু করে। সেখানে প্রায় ১২০০ জন নিহত এবং ২৫১ জনকে জিম্মি করা হয়।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধের সময় গাজায় কমপক্ষে ৫৪,৬৭৭ জন নিহত হয়েছেন। হামাসের হামলার সময় আটককৃতদের মধ্যে প্রায় ৫৪ জন এখনও বন্দী অবস্থায় রয়েছে, যার মধ্যে ৩১ জন ইসরায়েলি সেনাবাহিনীর মতে মারা গেছেন। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।